ভিডিওর প্রথমে একটা জরিপের বার্তা আমি জানতে চাই আর কি, যারা আমার অডিয়েন্স আছেন, দলমত নির্বিশেষে অন্তর্বর্তী সরকারের যে মেয়াদ, সেই মেয়াদ নিয়ে এই মুহূর্তে দুইটা কন্ট্রোভার্সি ইস্যু সামনে আসছে। একটা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে উপদেষ্টা মাহফুজের দেওয়া এক বক্তব্যকে কেন্দ্র করে বলা হচ্ছে যে এই নভেম্বর মাসেই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। আবার কেউ কেউ বলছেন যে না, এই অন্তর্বর্তী সরকারের আন্ডারেই, মানে ইন্টারিমের আন্ডারেই জাতীয় নির্বাচন হবে, এই সরকার নির্বাচন করা পর্যন্ত থাকবে। আবার কেউ কেউ বলছেন যে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এই সরকারটা আরো একটু সময় থাকা দরকার। এটা যার যার সুযোগ সুবিধা বা থাকে না যে ধান্দা প্লাস রাষ্ট্রের স্বার্থ, অনেক কিছুতে হতে জিনিসটা কানেক্টেড। তো আপনি আমার অডিয়েন্স হিসাবে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আসলে আর কতদিন চান? এখন অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে নতুন একটা বার্তা গতকালকে সামনে এসেছে, কারণ একটা বিভ্রান্তিগত অবস্থান তৈরি হয়েছে যে আগামী নভেম্বর মাসেই অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে। তো আসুন দেখি সরকারের এই মেয়াদ নিয়ে কি সেই নতুন বার্তা আসলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিলকে কেন্দ্র করে আর নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তী সরকার ব্যবস্থা, মানে আগের যে অন্তর্বর্তী ছিল, আগে আমরা যখন দেখতাম নির্বাচন আসলে 3 মাসের জন্য একটা অন্তর্বর্তী সরকার হইতো, আবার এখন যে সরকারটা আছে এটাকেও আমরা ইন্টারিম অথবা কেউ অন্তর্বর্তী সরকার হিসাবেও চিহ্নিত করে থাকি। তো বলা হচ্ছে যে অন্তর্বর্তী এই সরকার ব্যবস্থাকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে এই মুহূর্তে নানান বিশ্লেষণ এবং জল্পনা চলছে। এই প্রেক্ষাপটে তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলমের সাম্প্রতিক বক্তব্যে নতুন করে আরো বিতর্ক তৈরি হয়েছে যে নভেম্বরে কি ডক্টর ইউনূসের সরকার শেষ হতে যাচ্ছে। তবে এই প্রশ্নের খোলামেলা জবাব দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রকাশিত এক বিবৃতিতে। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, নির্বাচিত সরকারের কাছেই দায়িত্ব হস্তান্তর করবে বর্তমান অন্তর্বর্তী সরকার। আবার নির্বাচিত সরকার যদি সেটা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক অথবা এর পরে হোক, তবে আমাদের সরকারের পক্ষ থেকে বারবার দেশি বিদেশি বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে জানানো হয়েছে যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো শক্তি, পৃথিবীর কোনো শক্তি এই নির্বাচনকে আটকাতে পারবে না। তো তার মানে নির্বাচিত সরকারের কাছে ফেব্রুয়ারিতে নির্বাচনের পরে যারাই ক্ষমতায় আসেন তাদের কাছে ক্ষমতা দিয়েই এই অন্তর্বর্তী সরকার ক্ষমতা হস্তান্তর করবে। নির্বাচনী সরকার দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত এই উপদেষ্টা পরিষদ যেই সরকার আছে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাবে। বিবৃতিতে আরো বলা হয়েছে যে সরকারের সংস্কার কার্যক্রম নভেম্বরের মধ্যেই শেষ করতে হবে, এই যে আরেকটা প্রচারণা বা বিবৃতি আছে বা ধারণা আছে, এটাও সঠিক নয়, বরং এসব সংস্কার কার্যক্রম পূর্ণাঙ্গভাবে চলমান থাকবে। এর আগে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে বলেছিলেন, নভেম্বরের পর আর মন্ত্রিসভার বৈঠক হবে না, তখন সরকার নির্বাচন কমিশনের অধীনে থেকে তার ভূমিকা পালন করবে। তার এই কথাটাতে যত ঝামেলা লাগছে। তবে উপদেষ্টা মাহফুজ মাঝে মাঝে এমন এমন কথা বলেন বা স্ট্যাটাস দেন যেটা 2-4 ঘন্টা টিকে না, বা তার বক্তব্যগুলো নিজেদের সাথেই সাংঘর্ষিক অবস্থানে চলে যায়। তিনি কথাটা বললেন কি যে আপনার নভেম্বরের পর আর মন্ত্রিসভার বৈঠক হবে না, তার মানে উপদেষ্টা পরিষদের বৈঠক আর হবে না। তাহলে রাষ্ট্র কার্যত কোনো সরকারের আন্ডারে থাকবে? অবশ্যই না। তো এই জায়গাটা থেকে তখন তার বক্তব্য যেটা ছিল যে সরকার নির্বাচন কমিশনের অধীনে চলে যাবে, অর্থাৎ ডক্টর ইউনুস তিনি ইসির আন্ডারে বা তার এই সরকার ইসির আন্ডারে চলে যাবে। তিনি আরো বলেছিলেন যে তথ্য সম্প্রচার মন্ত্রণালয় সাংবাদিকদের অধিকার রক্ষা আছে, এটা আলাদা একটা বক্তব্য ছিল। তার এই বক্তব্যগুলোর পরপরই কিন্তু এই রাজনৈতিকভাবে বিভ্রান্তি তৈরি হয়েছে, এখানে বিশ্বাস অবিশ্বাসের দোলাদুল্যতা দেখা দিয়েছে। তার মানে অন্তর্বর্তী সরকারের যে মেয়াদ, নতুন যে বার্তা সেটা হচ্ছে নির্বাচন যখন হবে তখনই এই সরকার রাজনৈতিক সরকারতে ক্ষমতা দিয়া তারা এখান থেকে যাবে, ইসির অধীনে এই সরকার কাজ করবে না। ভালো থাকুন।